বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠি ঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি উচ্ছে আলুর তেলে ঝালে দারুণ একটা রেসিপি, যেটা এইভাবে বানালে উচ্ছে তেতোই লাগবে না। তো চলো
আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে স্রোত এসে অনির্বাণকে বলতে থাকে যে আমার দিদিকে তুমিই মেরে ফেলেছো। স্রোত যখন রাইকে বুঝিয়ে বাজিয়ে ডক্টরের কাছে নিয়ে যায়, তখনই রাইকে ডক্টর দেখে বলতে থাকে, আচ্ছা তুমি কি কোনো রকম কোনো ধরনের চিন্তায় আছো? কেউ তোমাকে এতটা চাপে রেখেছে যেটার জন্য তুমি এরকম মানসিক অসুস্থ হয়ে পড়ছো? তখনই রাই কিছুই বলে না। আর তখনই সেই স্রোত সেখানে দাঁড়িয়ে সব কিছু কথা বুঝতে পেরে যায়। এসে বাইরে দাঁড়িয়ে থাকা অনির্বাণকে বলতে থাকে, অনির্বাণ দাদা ভাই, আজকের আমার দিদিকে তুমি সম্পূর্ণরূপে অসুস্থ করে ফেলেছো। মানসিক আঘাত দিয়ে যখন তোমার ওর পাশে থাকার কথা তুমি না থেকে ওকে মানসিক আঘাত করে তুমি আরো বেশি ওকে অসুস্থ করে দিচ্ছ। তখনই অনির্বাণ বলতে থাকে, তোমার দিদির নাটক কি বন্ধ হয়েছে না এখনো বাকি আছে? তখনই সেখানে দাঁড়িয়ে থাকা সার্থকের বাবা বলতে থাকে যে এরপর যদি তোমার মুখ থেকে আর একটা কথা শুনতে পাই অনির্বাণ, তাহলে কিন্তু এখনই আমি পুলিশকে কল করতে বাধ্য হব, কারণ তোমাদের মানসিক টর্চারের ফলে আজকের মেয়েটা এই অবস্থা। স্রোত বলতে থাকে যে অনির্বাণ দাদা ভাই, আজকের আমার দিদি ভাইকে নিয়ে আমি যাচ্ছি। তখনই অনির্বাণ জানতে চায় যে কোথায় যাচ্ছ? তখনই স্রোত বলতে থাকে, আমরা আমাদের বাবা মায়ের বাড়িতে যাচ্ছি, যেখানে আমরা তোমাদের মেয়েকেও সঙ্গে নিয়ে যাচ্ছি। আমাদের ভালোবাসা পেলে, সবার ভালোবাসা পেলে আমার রায়দিদি ভাই একদিন সুস্থ হয়ে যাবে। তখনই সেখানে দাঁড়িয়ে থাকা সিম্মি অনির্বাণকে বোঝাতে থাকে আর বলতে থাকে, সত্যি আজকের কিন্তু আমি রাইয়ের সঙ্গে কথা বলে দেখেছি, রাই আজকে মানসিক অসুস্থতায় এতটা ভুগছে কি কারণে জানিস? এখানে তোর অনেকটাই দোষ আছে রে। তুই সারা জীবন ওর পাশে থেকেছিস, ওকে সাপোর্ট করেছিস, সেখানে ও যখন আজকের মানসিক চিন্তায় ভুগছে শুধুমাত্র আমাকে আর তোকে সন্দেহর চোখে দেখে, আমি বুঝতে পারছি যে আমি তোর ছোটবেলাকার বন্ধু, তাই হয়তো তুই ব্যাপারটা মেনে নিতে পারছিস না, কিন্তু এতে তো রাইয়ের কোনো দোষ নেই। রাইয়ের যে সমস্যাটা হচ্ছে সেখানে রাইকে অনেক পরিমাণ ভালোবাসা দিতে হবে, আর সেই ভালোবাসা পরে রাই অনেকটাই সুস্থ হয়ে উঠবে। আর তুই সেটা না করে রাইকে সেই আঘাতের উপরে আঘাত দিয়ে অসুস্থ করে তুলছিস। সব কিছুর পর অনির্বাণ হঠাৎ করে বুঝতে পারি যে হয়তো সিম্মি ঠিক কথা বলছে। অনির্বাণ কিন্তু এক পর্যায়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল যে রাইকে বিরক্ত হয়ে ডিভোর্স দিয়ে দেবে, কিন্তু অনির্বাণ তার পুরনো দিনের কথা মনে করতে থাকে। রাই অনির্বাণকে অনেক বিপদ আপদ থেকে উদ্ধার করেছে, অনির্বাণের পাশে থেকেছে, কখনো অনির্বাণকে একা ছেড়ে দেয়নি। আজকের অনির্বাণ তাকে একা ছেড়ে দেবে কি করে? অনির্বাণ ছুটে যায় রাইয়ের কাছে আর হাতে ধরে বলতে থাকে, রাই আমাকে ছেড়ে তুমি কোথাও যেও না, তুমি আমার কাছেই থাকো, আমাকে যত শাস্তি দেওয়ার দাও, আমি সব কিছু মেনে নেব। আজ থেকে আর কখনো তোমাকে ভুল বুঝবো না, তোমাকে কষ্ট দেব না। আর তুমি, আমি, আমার মেয়ে এইভাবে নতুন করে আবার জীবন শুরু করব। এইভাবে মধুর মিলন দেখে সিম্মি পেছনে দাঁড়িয়ে খুবই আনন্দিত হয়। অন্যদিকে আমরা দেখতে পাই স্রোত আর সার্থক দুজনেই তাদের জীবনে খুব খুশি। আর তারপরে আরও আমরা দেখতে পাই যে নীলাঞ্জনা ক্রান্তকে নিয়ে অনেক সুখী। ক্রান্তের ভালোবাসা নীলাঞ্জনার মধ্যে যত নোংরা আবর্জনা ছিল সব ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এইভাবে সুন্দর একটা কাহিনীর মধ্য দিয়ে রাই অনির্বাণের এত ভালোবাসা মধুর মিলনের মধ্য দিয়ে এখন আমাদের মিঠিঝোরা গল্পের সমাপ্তি হচ্ছে। তো বন্ধুরা চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে।
উচ্ছের অনেক রেসিপি খেয়েছো, আজকের কিন্তু সেরা স্বাদের এই তেল ঝালের রেসিপি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো।
তো ভীষণ গরম, তবুও কিরণকে একটু ঠান্ডা করে খাইয়ে দিচ্ছি। বাবা নাও, গরম? খেয়ে নাও। কেমন হয়েছে?
হ্যাপি হয়েছে।
এটা কি খাচ্ছ তুমি? এটা কি? হ্যাঁ,
উচ্চা।
তো বন্ধুরা আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে উচ্ছের একটা ইউনিক রেসিপি বানাবো, যেটা দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও তেমন দুর্দান্ত স্বাদের হবে। যারা কখনো উচ্ছে খেতে চাও না, তারা একবার হলেও এই উচ্ছের রেসিপিটা বানিয়ে দেখবে। উচ্ছে আমাদের ভীষণই শরীরের পক্ষে উপকার, কিন্তু উচ্ছেটা তেতোর জন্য আমরা কিন্তু উচ্ছে অনেকেই খেতে চাই না, বিশেষ করে ছোটদের বাচ্চাদের তো খাওয়াতে ভীষণ অসুবিধে হয়। আজকের আমি যেভাবে উচ্ছের রেসিপি বানাচ্ছি, এইভাবে যদি তোমরা একবার বানিয়ে ফেলো তাহলে কিন্তু নিমেষেই বাচ্চা থেকে বড় সবাইকে খাইয়ে দিতে পারবে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখন শুরু করি। তো বন্ধুরা প্রথমেই আমি উচ্ছেগুলো কয়েকটা নিয়ে নিয়েছি। তো উচ্ছে আর এখানে আলুও নিয়েছি। তো উচ্ছেগুলো আমি কেমনভাবে কাটছি সেটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। উচ্ছে যদি বীজটা একেবারে নরম হয় তাহলে তোমরা নিয়ে নেবে, না হলে উচ্ছের বীজটাকে এইভাবে প্রথমে ফেলে দেবে। ফেলে দিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুরা আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। তো বন্ধুরা আমি এখানে আলুগুলোকে ঠিক এইরকম এরকম সাইজ করে কেটে নিয়েছি, আর এদিকে উচ্ছেগুলোও কেটে নিয়েছি। এখন আমি এইগুলোকে খুব ভালো করে জলে পরিষ্কার করে নিয়ে চলে। তো আমি সব উচ্ছে আর আলু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি উচ্ছেগুলো। তো উচ্ছের মধ্যে আমি কোনোভাবে কিন্তু লবণ আর হলুদ কিছুই দেব না, এইভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নেব।
তো এখন আমি উচ্ছেগুলো ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এখন এখানে আলুগুলো যে কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেব। আর বন্ধুরা, আলুগুলো আমি এমনিভাবেই ভেজে নেব, এখানে কোনো রকম লবণ আর হলুদ কোনো কিছুই দেব না। তো এইদিকে আমার আলুটা ভাজা হতে থাক, ওইদিকে আমি একটু উচ্ছে যে রান্না করব, উচ্ছে আলুর রেসিপি, তার জন্য আমি কিছু মশলা তৈরি করে নেব। তো আমি এখানে পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো আমি একটু সর্ষে বেটে নেব। আমি এখন সর্ষেটা তুলে নিচ্ছি, আর এখানে একটু আদা আমি এক টুকরো বেটে নিচ্ছি। এখন আমার আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে, আর এগুলো এখন তুলে নেব। তো ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরে, দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর এখানে বেটে রাখা সর্ষেটা দিয়ে দিলাম। সবকিছু খুব ভালোভাবে আমি এখানে কষিয়ে নেব। তো এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা উচ্ছে আর আলু। তো উচ্ছে আর আলুগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব। যেহেতু কোথাও লবণ দেওয়া হয়নি আলু উচ্ছেতে, এখন সেই পরিমাণ মতো লবণটা এখানে দিয়ে দেব। তো উচ্ছে আর আলুটা একটু ভালো করে আমি সবগুলো মশলার সঙ্গে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এখন আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব এখন জল। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমার পুরো রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমি এটাকে 5 মিনিট মতো ঢাকনা দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এখন আলুটাও সেদ্ধ হয়েছে, তোমাদের দেখাবো। আর উচ্ছে আলু প্রায়ই তো আমরা ভেজে নেওয়ার সময় সেদ্ধ হয়ে গেছিল। তো বন্ধুরা দেখো আলুগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। অতএব আমি এইভাবেই রেসিপিটা রাখবো। তো এইভাবে যদি উচ্ছের তেল ঝাল রেসিপি তোমরা বানিয়ে ফেলো, তাহলে বাড়ির ছোট্ট থেকে বড় সবাইকে খুব সহজে খাইয়ে দিতে পারবে। তো চলো এখন তো উচ্ছেগুলোকে নামিয়ে নেব। উচ্ছে আর আলুর এই তেল ঝাল রেসিপিটা তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তো বন্ধুরা, আজকের উচ্ছের তেল ঝাল রেসিপিটা কেমন হয়েছে আমার ছোট্ট কিরণ আজকের খেয়ে তোমাদের বলবে। দাঁড়াও, ওইটা গরম। তো ভীষণ গরম, তবুও কিরণকে একটু ঠান্ডা করে খাইয়ে দিচ্ছি। বাবা নাও, গরম? খেয়ে নাও। কেমন হয়েছে?
হ্যাপি হয়েছে।
এটা কি খাচ্ছ তুমি? এটা কি? হ্যাঁ,
উচ্চা।
উচ্ছে? আচ্ছা ঠিক আছে।
উচ্ছে কেন মা তেতো লাগেনি?
উচ্ছেটা এইভাবে রান্না করলে আর তেতো লাগবে না। তুমি খাবে?
হুম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।
টাটা।